গোপালগঞ্জে দল ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার প্রতিকৃতি ভাঙলেন আওয়ামী লীগ নেতা। গোপালগঞ্জের কোটালীপাড়ায় আওয়ামী লীগের এক নেতা দল থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে নিজ বাড়িতে নৌকার প্রতিকৃতি ভেঙে ফেলেছেন। গতকাল রোববার সকালে উপজেলার পিঞ্জুরি ইউনিয়নের কাকডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। ওই আওয়ামী নেতার নাম আবু সাইদ শিকদার। তিনি পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং ওই ইউপির সাবেক চেয়ারম্যান। তিনি সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর ভাগ্নে। আবু সাইদ শিকদার প্রায় ৩০ বছর পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে আছেন। আবু সাইদ শিকদার কাকডাঙ্গা গ্রামে তার বাড়ির সামনের পুকুর পাড়ে কয়েক বছর আগে ইট, বালু, সিমেন্ট ও রড দিয়ে একটি দৃষ্টিনন্দন নৌকার প্রতিকৃতি নির্মাণ করেন। আজ সকালে তার লোকজন ওই প্রতিকৃতি ভেঙে ফেলেন। এ সময় চেয়ারম্যান আবু সাইদ শিকদার সেখানে উপস্থিত ছিলেন। নৌকার প্রতিকৃতি ভাঙার পর আবু সাইদ শিকদারের একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ১ মিনিট ৩ সেকেন্ডের এই ভিডিওতে তিনি বলেন, যার দল করি শেখ হাসিনা সেই গেছে পালাইয়া, আশ্চর্যচ্যুত হইছে সে পালাই গেছে, ওই দল আর করতে রাজি না, সে আসলেও শেখ হাসিনা করব না, এই জন্য ভাইঙ্গা ফালাইছি। পরে এ ব্যাপারে জানতে আবু সাইদ শিকদারের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করলেও তিনি ফোন ধরেননি। এ ব্যাপারে স্থানীয় আওয়ামী লীগ নেতা কাজী মুক্তা বলেন, আবু সাইদ শিকদার দীর্ঘ ৩০ বছর পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তিনি তার মামা প্রয়াত সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর প্রভাব খাটিয়ে পিঞ্জুরি ইউনিয়নের নৌকা প্রতীক নিয়ে চেয়ারম্যান হয়েছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।